আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো চট্টগ্রামবাসী, শুভ সকাল। আজকে আমরা চলে এসেছি, আমার এটা হচ্ছে ফার্স্ট ব্লগ এন্ড আমি আছি হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড যেই ইয়েটা আছে আর কি, ইকো পার্ক। তো আজকে আমরা হচ্ছে ইকো পার্কে আসছি এন্ড আমার সাথে কিন্তু অনেকেই আসছে। তো তারা হচ্ছে পিছনে, ওদেরকে রেখে আসছি এন্ড হচ্ছে আমি একটা ভিডিও করার জন্য, শুট করার জন্য বের হয়েছি। তো দেখি কি করা যায়। আর আজকের ওয়েদারটা এত বাজে, এত বাজে আজকের ওয়েদারটা যে বলার বাহিরে। বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আমরা যখন বাইরে হচ্ছি তখন কিন্তু বৃষ্টি ছিল না, বাট এখন বৃষ্টি হচ্ছে, রাইট now বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে যে আমরা পাহাড়ে উঠতে পারবো কিনা। আমার সাথে একজন চলে আসছে অলরেডি। তো আমরা বৃষ্টিতে দেখি পারবো কিনা, তারপর চেষ্টা করব, I will try. আমরা চেষ্টা করব যে পার্কের ভিতরে যাব, এই যে ইকো পার্কের ভিতরে গিয়ে ওইখানে হচ্ছে আমরা পাহাড়ে উঠার চেষ্টা করব। এন্ড হচ্ছে এই আর কি অবস্থা। আর এখানে তাদেরকে কিছু দেখানো যায় কিনা, এই যে কাকারা কি বিক্রি করতে নিতেছে, এটার নাম আমি নিজেও জানি না, বা এটার নাম কি আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, And দেখেন চট্টগ্রামের অবস্থা, বৃষ্টি ভেজা শহর হচ্ছে। এই হচ্ছে আর কি পার্কের এই যে মেইন গেটটা, এই হচ্ছে পার্ক, এই যে ইকো পার্কের মেইন গেটটা। হ্যাঁ, সো আবার দেখা হচ্ছে নেক্সট কিছু। And so guys, আমরা হচ্ছে নাস্তা নাস্তা সেরে আসলাম। নাস্তা সেরে এখন আসি দেখি টিকিট নিবো। হ্যাঁ, আর হচ্ছে আমরা পাহাড়ে উঠবো, তো দেখি টিকিট নিবো কি হয়।
মানুষ এটা আসবে না। হ্যাঁ, এসে টিকিট কাটছে। হ্যাঁ, মানুষের টিকিট কাটে না, মানুষ নামাতে। জি মামা।
বৃষ্টিতে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না মামা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর লাঠি কি আপনারা দেন নাকি লাঠি কিনে নিতে হয়? কত টাকা করে একটা লাঠি?
লাঠি একটা 40 টাকা, ব্যাগ দিলে 20 টাকা হবে।
আর ব্যাট দিলে বলতে আপনাদেরকে আবার রিপিট দিলে 20 টাকা পাবো। হ্যাঁ,
আমাদের দোকানেও লাঠি আছে।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে আমরা তো অনেকজন, তো একসাথে সবাই মিলে টিকিটটা কাটি। আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। হ্যাঁ, আমি হচ্ছে একটা মামার সাথে কথা বললাম আর কি। তো দেখি আমরা এখন সবাই আসুক, তারপর আমরা হচ্ছে ইয়ে নেবো। হচ্ছে আমি এখন যাচ্ছি হাইক করতে। তো হাইক করার জন্য বাংলাদেশে তো তেমন একটা ভালো হাইক নাই, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন হচ্ছে এই যে ইকো পার্কের ভিতরে যে ইয়েটা আছে, এই যে পাহাড়টা আছে, ওইখানে হচ্ছে আমরা হাইক করব। এখন আমাদের সাথে যারা আছে সবাই হচ্ছে লাঠি নিয়ে নিছি আমরা, যেহেতু বৃষ্টির সময়, আর এমনিতেও লাঠি লাগে, লাঠির প্রয়োজন আছে।
হাইক করার সময় আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি। আমি সানগ্লাস পরে রাখছি, কারণ হচ্ছে চোখের ভিতরে যদি পানি টানি বা কিছু পড়ে, হ্যাঁ, সো এটার জন্য ইয়ে করবেন। আর হচ্ছে আমাদের এই জিনিসটা হচ্ছে ধরেন চন্দ্রনাথের একটা যে মেইন রহস্যটা, চন্দ্রনাথ আর হচ্ছে সীতাকুণ্ড। হ্যাঁ, সীতাকুণ্ড মূলত নামটা কোত্থেকে উৎপন্ন হয়েছে? তো হিন্দু ধর্মের যারা আছে তারা মনে করে যে তাদের যে রামায়ণের মধ্যে সীতা নামে একটা মহিলা ছিল, ওই মহিলা এখানে এসে একটা কুণ্ডের মধ্যে যখন হচ্ছে গোসল করছিল, হ্যাঁ, তো ওইখান থেকে তারা ভাবতেছে যে এটা নাকি সীতাকুণ্ড, এন্ড হচ্ছে এটা Sitakunda ওইখান থেকে এই সীতাকুণ্ড তখন থেকে হচ্ছে আর কি আমাদের পরিচিতি।
Absolutely fucking not, okay? বলো বলো ভিডিও।
সো এই হচ্ছে আর কি সীতাকুণ্ডের আরো বিভিন্ন প্রচলিত ভাবে বিভিন্ন ভাবে আছে আর কি।
এই মনে করেন আমি হুম দিয়ে দিই।
আমাদের ধরেন হচ্ছে আমাদের একটা আরেকটা নিয়ম আছে আর কি, যে যখন রাজা বিশ্বনাথ যখন ছিল তখন সে হচ্ছে তার রানীকে এখানে বনবাসে দিছিল, হ্যাঁ, তো ওর নাম ছিল নাকি সীতা।
Wow, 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 wow.
তো সেইখান থেকেও নাকি সীতাকুণ্ডের উৎপত্তি।
ওরে
এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে শুনেছি আর কি, বাট আমি শিওর না।
চন্দ্রনাথ আমরা তো গুলিয়ে চালিয়ে যেতাম।
এন্ড হচ্ছে আমাদের আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে এখানের মধ্যে কিন্তু, ধরেন হচ্ছে পাঁচটা দেশের পাঁচটা এই যে নাথ, যে চন্দ্রনাথ, এটা নাথের নামে হচ্ছে পাঁচটা দেশে পাঁচটা পাহাড় আছে। আমাদের হচ্ছে নেপালে একটা আছে দেবনাথ, এন্ড হচ্ছে আমাদের ইয়েতে আছে একটা, আমাদের হচ্ছে নেপালে আছে, পাকিস্তানে আছে, এন্ড হচ্ছে আমাদের এই যে ইন্ডিয়াতে একটা আছে, বাংলাদেশে আছে চন্দ্রনাথ, বাকি একটা দেশের নাম আমার জানা নেই আর কি।
আগে সব কিছু হয়ে উঠে আজকালে সস্তা ধরা
সো চলেন উঠি।
তাই আমরা চলে যাই। শালা শালা টলা গিরে যান লাগ ভিডিওতে মানুষের টলা লাগবে। মায়ের কেন
আর হচ্ছে আজকের ওয়েদারটা এত বেশি বাজে, এত বেশি বাজে, ফার্স্ট টাইম হাইক করতেছি এভাবে, তো জানি না কপালে কি আছে, দেখা যাক, চলেন।
সাহেব আপনি একবার
ফার্স্ট টাইম এভাবে ট্যুরে আসছিলাম, যাক যাই হোক। এন্ড হচ্ছে আমরা উপরের দিকে উঠতেছি, ভীষণ কষ্ট হচ্ছে। রাস্তাটা যদিও তেমন একটা খাড়া না, চন্দ্রনাথ পাহাড় যেটা মেইন, আমরা কিন্তু চন্দ্রনাথে উঠতেছি না, এটা কিন্তু মেইন চন্দ্রনাথ পাহাড় না। আর চন্দ্রনাথ পাহাড় আমাদের হচ্ছে পাশের একটা পাহাড়, এন্ড ওই পাহাড়ে আমরা বর্তমানে উঠতে পারবো না, হ্যাঁ, এই পরিমাণ অবস্থা খারাপ আর কি ওই পাহাড়ে, যে উঠার মতো কোনো জায়গা বা কিছু নেই, যেহেতু ওটা রাস্তাটা একবারেই হচ্ছে খাড়া। সো গাইস আমরা হচ্ছে এখানে যে একটু সূর্যের আলো পাইছি। এখন হচ্ছে সবগুলো তো হচ্ছে জঙ্গল, জঙ্গল ধরেন হচ্ছে জঙ্গল বলতে আশেপাশে তো সবকিছুই হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা, তো এটার কারণে জঙ্গল বলতেছি আর কি।
রে ফারুক দরকার ছিল হ্যাঁ ধর বেড়া আরে না দিবি আই আর ফোন দিব।
হচ্ছে আপনার ওয়েদার কিন্তু অনেক বেশি বাজে, মানে বৃষ্টি পড়তেছে, তো এই কারণে আমার কাছে বাজে মনে হয়, বাট ওয়েদার বাজে হলেও ন্যাচারালিটি কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ন্যাচারালিটি অনেক ভালো লাগে। এন্ড হচ্ছে আমি এখানে তো সেকেন্ড বার আমার, ফার্স্ট টাইম একবার আসছি যখন আরো ছোট ছিলাম আর কি। তো এইবার হচ্ছে আমার সেকেন্ড বার। হ্যাঁ, তো আমরা আবার ভিডিও অন করলাম। এখন এখানে হচ্ছে অনেকগুলা পর্যটক আছে, হ্যাঁ, অনেকগুলা পর্যটক, আমরা ব্যতীত আমরা ছয়জন আছি আর কি, আমাদের সাথে আমাদের টিমের ছয়জন। এখানে অনেক আপুর ভাইয়ারা আসছে, এখানে হচ্ছে যে ওনারা মাইক্রো নিয়ে আসছে। তো দেখি নিচের দিকে নামা যায় কিনা, নিচে যেহেতু বিশাল বড় এক সহস্রধারা, এখানে হচ্ছে ঝর্ণা আর কি।
তারা যাইবি
তো let's get start, চলো। তো চলেন দেখি, আমরা হচ্ছে আমি ক্যামেরাতে আছি এন্ড হচ্ছে আমার পিছনে আছে শুরুতেই এই যে আরমান, তারপরে আছে হচ্ছে এই যে শাহেদ, আজিম, তারপরে হচ্ছে এই যে মোহাম্মদ দীপু, তারপরে হচ্ছে হৃদয়।
হাই, hi, fucking not.
হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি আর কি সহস্রধারাতে। দেখি যদি ঝর্ণা থাকে, আমাদের কিন্তু মেইন টার্গেট হচ্ছে ঝর্ণাতে গোসল করা। আমরা গোসল করব, গোসল করে তারপরে হচ্ছে যদি এখানে গোসল করা সম্ভব হয় তাহলে করবো, না হয় দেখি আমরা চন্দ্রনাথে যাওয়ারও কিন্তু আমাদের চিন্তা ভাবনা আছে। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আমাদের চুল সবগুলো ভিজে গেছে, যার কারণে হয়তো বা একটু খারাপ লাগতেছে, তো মানিয়ে নেবেন, সমস্যা নাই। সে এখান থেকে কিন্তু সিঁড়িগুলো অনেক যে ফিসলা, যেটা বলেন স্লিপ কাটে অনেক, যেহেতু আমাদের স্ট্রং শু পরে আসছি হাইক করার জন্য, তো সেক্ষেত্রে একটু সমস্যা হইতেছে না।
ওই জনা
হচ্ছে এই যে বাগানের অবস্থা, এই যে
টাওয়ার দেখা ওইদিকে ফোন করে বাইরে খুব ডেঞ্জারাস দেখেন।
এটা হচ্ছে এখানে একটা টাওয়ার দেখতেছিলাম, এটা কোথায় দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা। এই যে এটা কোনো একটা সিম কোম্পানির টাওয়ার, বাট এখানে হচ্ছে কিন্তু মাটি, এই যে নিচে মাটি, এই মাটিগুলো এত উপরে, এখানে ধরেন প্রচুর পরিমাণ রিস্ক থাকে।
ঝর্ণাটা শুনে যাইতেছি,
ডাক শুনতে পারতেছি আমরা, আমার মনে হয় ঝর্ণাতে আমরা পাবো। ঝর্ণা পাইলে তো মানে প্রচুর পরিমাণে খুশি হবো, যেহেতু আমার এটা হচ্ছে ফার্স্ট টাইম ব্লগ বাংলাদেশে। আর হচ্ছে আমি এর আগেও কিন্তু কয়েকটা দেশে ভ্রমণ করছিলাম, লাইক হচ্ছে আমার চীনের একটা এক্সপিরিয়েন্স আছে, চীনে যাওয়ার একটা এক্সপিরিয়েন্স আছে, ইন্ডিয়াতে গেছিলাম। ইন্ডিয়াতে যখন গেছিলাম তখন হচ্ছে আমি পাহাড়ে উঠছিলাম, এরকম পাহাড় থেকে আমি পড়ে যাওয়ার মানে মতো সিচুয়েশনে চলে গেছি আর কি, অনেক ভয় পাইছি, দেখো ওটা মানিয়ে নিছি আর কি। আমার সাথে ফ্রেন্ড ছিল, আমার ইন্ডিয়ান এক ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ডটা হচ্ছে আমার হ্যাঁ, আমার ওই পেনটা আমার ধরছিল পিছন থেকে, ওরা ডাকতেছে আর কি ওদের একটা ভিডিও করে দেওয়ার জন্য। আচ্ছা, আমরা তো ব্লগে আছি। এন্ড হচ্ছে এখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ রিস্ক, আপনি হচ্ছে এই প্রচুর পরিমাণ রিস্ক। এই যে এরা হচ্ছে আসতেছে, এই যে ওরা আসতেছে আমার আশপাশ দিয়ে, সবাই কিন্তু শর্ট প্যান্ট পরা আর কি, সবাইকে জোগাড় লাগতেছে। বৃষ্টির কারণে একটু খারাপ লাগতেছে, কিন্তু পার্সোনালিটি সবার আরো অনেক উন্নত ভাই। আমি পড়ে যাওয়ার ধরছিলাম আর কি।
বাবা, এটা দিকে।
আমি হচ্ছে কিন্তু নিচের দিকে তাকে হাঁটতেছি, যেহেতু অনেক পরিমাণ রিস্ক এখান দিয়ে। কি পরিমাণ রিস্ক আপনাদেরকে বলতে বোঝানো যাবে না আর কি, এই পরিমাণ রিস্ক এখানে। এই যে এক একটা সিঁড়ি অনেক বড় বড় এন্ড স্লিপ, প্রতিটি সিঁড়িতে কিন্তু স্লিপ আছে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা আরো কত দূর, এখনো অনেক বহুত দূর আছে। আমরা কিন্তু ভাবছিলাম যতটুকু তার চেয়ে অনেক বেশি, আমাদের হাঁটা হয়ে গেছে অনেক বেশি, প্রায় 1200 ফিট, এত ফিট একসাথে হাঁটা, আবার যাইতে হবে কিন্তু। তো পায়ের অবস্থা কিন্তু কেরোসিন হয়ে যাবে।
ইয়ে
ফার্স্ট টাইম হ্যাক করতেছি, নেক্সট ব্লগ ইনশাল্লাহ ঠেকে দিব না। নেক্সট ব্লগ আমরা দেখি আমরা হচ্ছে নেক্সট টাইম আমরা কোথায় যাব। এই সামনে কি এগুলা?
কি শরীর রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, ও আমরা আমাদের শ্রেণী শেষ, এখন হচ্ছে আমরা শ্রেণী শেষ, আমাদের হচ্ছে এখন এই যে চিপা যে জায়গাটা আছে ওইখান দিয়ে নামতে হবে। হ্যাঁ, মানে নামতে হবে বলতে আমরা কিন্তু শিওর জানি না নামতে হবে কিনা, আমরা শুধু একটা লেখার উপর নির্ভর করে আসছি, জানি না কি হয়। নামলাম শুরুতে আমি, এন্ড পিছনে হচ্ছে আমার পিছনে আছে শাহেদ, নাহিদ, তারপরে হৃদয়, দীপু, ওরা।
খোলাটাই বেটার।
ও না, আবার সিঁড়ি আছে এখান দিয়ে, এটা এখান দিয়ে হয়তো বা বৃষ্টির কারণে কোনো একটা সমস্যা হয়েছিল, গাছগুলা হয়তো বা ভেঙে পড়ছিল।
তবে
হচ্ছে আমাদের ঝর্ণার কিন্তু আমরা আওয়াজ পাচ্ছি, কিন্তু জানি না আমি মানে অনেক পরিমাণ এটাতে খুশি হবো আর কি, হ্যাপি হবো অনেক পরিমাণ ঝর্ণাটা পাইলে।
মানুষ
ওরাও কিন্তু অনেক পরিমাণে খুশি হবে, অনেক পরিমাণে খুশি হবেন। এই যে ওরা আসতেছে একের পর এক।
আসসালামু আলাইকুম।
এখন হচ্ছে আমাদের আসতেছে নাহিদ আর হৃদয়, ওরা সবসময় পিছনে থাকে। যে নাহিদ আর হৃদয়, হৃদয় হাঁটতে পারে না পেটের জন্য, ওর পেট বড়, ও হাঁটতে পারে না। সো তো গাইস, এখানে হচ্ছে আমাদের কিছু ট্রাভেলার ভাইদের সাথে দেখা হয়েছিল, দেখি ওনাদের সাথে কথা বলি।
হ্যাঁ,
তো হ্যাঁ ভাইয়া, আপনাদের হচ্ছে আজকের এক্সপিরিয়েন্সটা কিরকম একটু শেয়ার করেন যদি।
এখন আবার একটু উঠতেছে না। জি, অনেক আমরা উঠলাম সিএনজি দেখছি।
আচ্ছা ভাইয়া, তো অনেক ভালো লাগতেছে। ঝর্ণা কিরকম লাগতেছে আপনাদের কাছে?
মানে তো মানে দেখে অবাক যে আল্লাহ সৃষ্টি এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ইউটিউবার।
গাইস আমরা হচ্ছে এখন আমি এক মানে হচ্ছে গোসল করে উঠে আসলাম, অনেক ভালো লাগতেছিল। এন্ড হচ্ছে আমাদের সাথে আরো কিছু ভাইয়া যুক্ত হয়েছে, আমরা তাদের সাথে কথা বলবো, দেখি তাদের সাথে কথা বলতে পারি কিনা। ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে আপনাদের সাথে? ঘুরতে আসছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে?
ভালো।
ঝর্ণাটা কেমন লাগতেছে? আচ্ছা, আপনাদের উপর থেকে ঘুরে আসছেন, হাঁটে হাঁটে আসছেন, কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, বাইরে থেকে অনেক ভালো রিভিউ পেলাম। তো সবারই ভালো লাগবে এখানে, যেহেতু ঝর্ণা আছে তো সবারই ভালো লাগবে। সো গাইস আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি, আমরা হচ্ছে পাহাড় থেকে এখন আস্তে আস্তে নামবো। এখন তো আমরা ঝর্ণা থেকে উঠতেছি।
ভাই সিঁড়ি করা আনুমানিক আমরা জানি না সিঁড়ি করা।
হ্যাঁ শেষ ভাইয়া।
500 টাকা হবে।
তো আমাদের হচ্ছে এখানে আমরা এখন চলে যাচ্ছি, উপর থেকে আরো অনেকেই আসতেছে। যেহেতু শুরুতেই হচ্ছে আমরা যখন ঝর্ণাতে গেছিলাম তখন কিন্তু মানুষ তেমন একটা ছিল না, আর এখন মানুষ আসতেছে, বৃষ্টি যেহেতু কমে গেছে। আমরা তো সকালবেলা দেখছি না, বৃষ্টিতে ছিলাম। হচ্ছে শাহেদ, কিরকম লাগলো শাহেদ ঝর্ণাতে?
খুবই ভালো লাগছে ঝর্ণাটা, পানি খুবই স্পিডে পড়ে উপর থেকে, দাঁড়ানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, ঝর্ণার নিচে খুবই কষ্ট হচ্ছে।
হচ্ছে চোখ টোক কিন্তু লাল হয়ে গেছে, শাহেদের গলা ভেঙে গেছে,
হ্যাঁ, এদের সাথে চিল্লে আমার গলা ভাঙিয়ে গেছে।
কথা দেখেই বোঝা যাচ্ছে আর কি। হচ্ছে ভাইয়ারাও ঝর্ণাতে যাবে। হচ্ছে
ঠান্ডা ঠান্ডা
হচ্ছে অনেকেই দেখতেছি আসছে। এখন আমাদের সাথে কিছু মাদ্রাসা ছাত্রদের সাথেও দেখা হয়ে গেছে, কওমি মাদ্রাসার ছাত্র তারা অনেকেই হাফ।
প্রচুর মানুষ।
সো
এই যে ভাই আমি।
অনেক ভালো লাগছিল আর কি। এন্ড এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওই যে একটা কি বলে না, পায়ে কিন্তু অনেক পরিমাণে একটা জোক বা যেটাই বলে, আমাদের গ্রাম্য ভাষায় এটার জোক বলে আর কি, জানি না এটা কি, বাট আমি দেখতেছি আমার পায়েটাই আছে কিনা। হ্যাঁ অনেকের পায়ে দেখছিলাম ভাই, আমি কিন্তু অনেক হয়রান হয়ে গেছি এই কারণে ভয়েসটা এরকম লাগতেছে, বাট আপনারা কিন্তু এটা কভার করে নিতে হবে। তো এই হচ্ছে আর কি আজকের ন্যাচারাল ভিডিও। এন্ড ভিডিও কিন্তু এখনো আমরা কিন্তু শেষ করিনি, ভিডিও আরো আছে। আচ্ছা এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের আরেকটা স্পটে। স্পট বলতে ওটাতে আমরা যাচ্ছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। হ্যাঁ, আর চন্দ্রনাথ পাহাড়ের ভিডিও তো আমরা সকালবেলায় হচ্ছে একটা এতে দিছিলাম আমি, তারপরেও বলি চন্দ্রনাথ মূলত হচ্ছে হিন্দুদের, হিন্দু ধর্মের সনাতন ধর্মের যারা ইয়ে আছে তাদের হচ্ছে একটা পবিত্র স্থান। তো সনাতন ধর্মের ওইখানে মানুষ কিন্তু পূজা করে সবসময় সনাতন ধর্মের লোকেরা, এন্ড তারা মনে করে যে তাদের পবিত্র স্থান এটাই। হ্যাঁ, এখন হচ্ছে ওরা কিন্তু যে যারা ড্রাইভার থাকে তারা কিন্তু অনেক বাজে ব্যবহার করে। আর হচ্ছে ওইখানের মন্দিরের যে লোকরা থাকে তারা অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় খারাপ হয়। সে তারা বাজে ব্যবহার করে, আবার ভালো ব্যবহার করে। তো এদিকে লক্ষ্য রাখবেন আপনারা যারা আসতে চাচ্ছেন আর কি, আসবেন আমাদের মতো। এখন মাঝে তো 10টা বাজে গেছে অলরেডি। সো আমরা কিন্তু অনেকটাই উঠছি, তারপরে আবার ঝর্ণাতে নামছি, আবার কিন্তু এখন আমরা উঠতেছি। উঠতেছি বলতে আবার এখান দিয়ে উঠে তারপরে হচ্ছে আমরা যাবো আর কি। সো দেখতে থাকেন। সো গাইস দেখতেই পারতেছো স্যারের অবস্থা খুবই খারাপ। এন্ড হচ্ছে আমরা আর অল্প একটু 1-2 মিনিট দেখি, তারপর আরো উঠবো। পয়েন্ট আমার লাঠিটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘামাই গেছে। এন্ড হচ্ছে ওদিক দিয়ে মানুষ নামতেছে আর কি, এখান দিয়ে মানুষ, এটা হচ্ছে শেষ মাথা, উপরের মাথা সর্বোচ্চ মাথা এটাই। এই যে পর্যটকরা আছে হিউজ পরিমাণে, এই আমরাও
ওরা ঠেঙা দিয়ে নামবো কেন বাল এটা যে খাড়া ছিল।
হচ্ছে এই যে দেখো, সে এখান দিয়ে আমরা আর একটু সামনে যাই, আর একটু সামনে গেলে তোমাদেরকে এক্সপ্লেন করে দেখাতে পারবো। দেখো গাইস দেখতে পারতেছো তো মানে আমাদের আর ভিউটা দারুণ ভিউ। হ্যাঁ, এই যে একটা জোস একটা ভিউ। এই যে ওরা, আমরা দেখি ওরা কি কথা বলবে, কথা শুনি। গাইস আমরা এখন হচ্ছে নিচে নামবো, আর নিচে নামার পথটা কিন্তু অনেক ভয়ঙ্কর। দেখি আমরা হচ্ছে কি পরিমাণ নামতে পারি। সবাই কিন্তু ভয় পাচ্ছে, আমি কিন্তু ঘামায় পুরো শেষ। দেখতে যাচ্ছ ভিউটা কিন্তু জোস। হচ্ছে ওই যে সনাতন ধর্মের একজন, অনেক পথটা অনেক খাড়া, আমি তোমাদেরকে একটু এই যে দেখো কি পরিমাণ খাড়া এটা। হচ্ছে ওই যে শাহেদ নামতেছে, ও হচ্ছে এই যে দেখো, এই যে এই আর কি অবস্থা, এই হচ্ছে ভিউ। ভিউ যতই জোস, যা পরিস্থিতি ততই ভয়ঙ্কর। হ্যাঁ, একেবারে হালকা একটু পা বেশ কম হলেই সমস্যা হচ্ছে। হচ্ছে তোমরা দেখতে থাকো, আমরা হচ্ছে হাইক করে থাকি, এটাকে বলে আর কি হাইক। গাইস সবার অবস্থা কিন্তু চমক চলো, সবার অবস্থা চমক চলো হয়ে গেছে, দেখতেই আছো।
এ তো জুতো আছে স্যার, ওকে বাঁচে সাই কেন শান্তি বাবা মরি যাইলে বাবা।
হ্যাঁ হচ্ছে দেখতেই আছো, আমি কিন্তু স্লিপ খাইতেছি বারবার। আমার জুতো এত স্ট্যান্ডার্ড থাকার পরেও আমি স্লিপ খাইতেছি।
তোর ফোন থেকে একটা ঢুকে দিই
স্লিপ খাওয়ার কয়েকটা কারণ হচ্ছে স্লিপের কারণে অতিরিক্ত, যার কারণে আমরা হচ্ছে তো ইয়ে খাইতে হচ্ছে আর কি।
দুটো কথা বারো
গাইস ভুলেও বৃষ্টির সময় আসিও না, বৃষ্টির সময় কিন্তু এটা খুব ভয়ঙ্কর জায়গা।
বাজে উঠতে জানি কি অবস্থা হয়েছে এটা।
হ্যাঁ, যেদিন আসবা যেন ওয়েদার ভালো থাকে, ভালো ছবি টবি তুলতে পারবা উপরে। ছবি তোলার মতো মন্দিরের উপর, আমরা মন্দিরের উপরে যাই নাই, যেহেতু ওটা আমাদের ধর্মের কোনো কিছু না, সেক্ষেত্রে আমরা ওখানে যাই নাই, ওটা সনাতন ধর্মের। তো এখানে অনেক বাইরে আসতেছে, অনেকেই ট্রাভেলিং করতে আসতেছে। And এই মুহূর্তে তো ঈদের পর, সো এই ভিডিওটা কিন্তু ঈদ স্পেশাল। পরিমাণ খাইছিলাম দেখছি তোমরা ভিডিওতে। এটা হচ্ছে আমি বুঝতেছি না কি করবো, লাঠি দিয়ে পারতেছি না, তারপরও ট্রাই করতেছি কিন্তু। এই আস্তে মার অবস্থা ফুল খারাপ। চলো দেখা হবে নিচে কোনো এক স্পটে। এখানে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।